Hello viewers, A to Z tips pro channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে বলে দেব কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। আজকে বলে দেব আপনি কিভাবে একটি ভালো দামি একটি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, ল্যাপটপ, কম্পিউটার দিয়ে অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন আপনাদেরকে বলে দিচ্ছি, এবং সিস্টেমগুলো ও কিভাবে কাজগুলো করতে হবে একটু বলে দিচ্ছি, কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় আপনাদেরকে খুব শর্টকাটে বলে দেবো। বেশি টিউটোরিয়ালটি বেশি বড় করতে চাচ্ছি না। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি পুরাতন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বকবক তো অনেক করলাম, তাহলে বলে দেই কিভাবে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। সাধারণত ল্যাপটপ বা কম্পিউটারে ক্রোম বা নামে একটি ব্রাউজার রয়েছে, দেখতে পাচ্ছেন আমার ক্রোম ব্রাউজারটি এখানে আছে। আর যাদের অ্যান্ড্রয়েড স্মার্টফোন তাদের ক্রোম ব্রাউজার সাধারণত মোবাইল ফোনে দেওয়াই থাকে। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তারাও আমি যে রকম ভাবে দেখিয়ে দিচ্ছি সেরকম ভাবে কাজ করবে, দেখতে পারবে। প্রথমত আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি অল ওয়েবসাইট লিখে সার্চ দিয়েছি। দেখেন এখানে অনেক রকম অনেক রকম ওয়েবসাইট রয়েছে টাকা ইনকাম করার। এখানে অনেক রকম ওয়েবসাইট শো করছে। আরো দেখতে পাচ্ছেন যে নিচে নম্বর দেওয়া আছে এক থেকে দশ পর্যন্ত। এই দশটে নেক্সট দশ টু সিলেক্ট করলে এখানে অনেক ওয়েবসাইট দেখাবে। এরকম ভাবে অনেক ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট দ্বারা আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখন এই ওয়েবসাইটগুলো কিভাবে কি করবেন, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে আপনি এই ওয়েবসাইটগুলো থেকে কিছু কিছু ওয়েবসাইট আছে মোবাইল ফোন দিয়েও কাজ করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে সরাসরি টাকা তো পাওয়া যায় না, এখান থেকে সাধারণত ডলার, এক ডলার সমান সমান আগে ছিল পঁচাশি টাকা, হয়তো এখন একটু কম কমেছে, নো প্রবলেম। এক ডলার করে, দুই ডলার করে, তিন ডলার করে, কিংবা প্রতি নাইট প্রতি কাজ করলে আপনি দশ ডলার করে ইনকাম করতে পারবেন, এমন ওয়েবসাইট রয়েছে। তো দেখতে পারলেন এখানে অনেক ওয়েবসাইটগুলো রয়েছে। এখন আপনি কোন ওয়েবসাইটের বা কাজ করবেন আমি তো জানি না। তো যে ওয়েবসাইটের কাজটি করবেন সেই ওয়েবসাইট আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই ওয়েবসাইটটা নিয়ে আপনাকে একটি টিউটোরিয়াল বানিয়ে দিব। ওই ওয়েবসাইটের মধ্যে কি কি কাজ রয়েছে, কিভাবে আপনি কাজ করবেন, যে ওয়েবসাইট আপনার পছন্দ হয়, এখানে অনেক ওয়েবসাইট আছে। এবং মোবাইল দিয়ে অনলাইন থেকে টাকা ইনকাম করা একটি ছোট্ট একটি ওয়েবসাইট রয়েছে, সেটা হলো ওয়ার্ক আপ জব। ওয়েবসাইটটা হলো স্মার্টফোনের জন্য খুবই একটি ভালো একটি ওয়েবসাইট। ওইখান থেকে খুব সহজে আপনি টাকাগুলো ইনকাম করতে পারবেন, মানে ডলার ইনকাম করতে পারবেন। ওই ডলারটাকে আপনি সরাসরি বিকাশ থেকে পাঞ্চ করে টাকা নিতে পারবেন। যাই হোক, একটি ধাপ কিন্তু আমি দেখিয়ে দিলাম কিভাবে কোন আইটেমে আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবং আরেকটি ধাপ রয়েছে যাকে বলে ইউটিউব, ইউটিউব অ্যাপ। আপনারা সাধারণত ইউটিউব দেখেই থাকেন, ল্যাপটপ, কম্পিউটার, যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তারা সবাই সাধারণত ইউটিউব দেখেই থাকেন। যাই হোক, আপনারা শুধু ইউটিউব দেখেই থাকেন, ইউটিউবের মধ্যে কি কি রয়েছে সেটা তো জানেন না, তাই না? এখানে দেখতে পারছেন আমার একটি ইউটিউব চ্যানেল খোলা আছে। যাই হোক, আমি নতুন ইউটিউবার, তো বুঝতেই পারছেন নতুন ইউটিউবার, কিন্তু আমার আগে থেকে অভিজ্ঞতা ছিল ইউটিউবের উপর, কিভাবে ইউটিউব চ্যানেল চালাতে হয় এবং কি কি কাজ করলে ইউটিউবে ফেমাস হওয়া যায়। আগে থেকে ছিল আমার একটা আগে ইউটিউব চ্যানেল ছিল, দুঃখিত ওই ইউটিউব চ্যানেলটি যথাক্রমে কোনো এক কারণে ইউটিউব চ্যানেলটি নষ্ট হয়ে যায়। সেজন্য যেহেতু নতুন একটি চ্যানেল খুলেছি, চ্যানেলটি ভাইরাল হতে একটু সময় লাগবে, সো আমি এক মাস হলো চ্যানেলটি খুলেছি। যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পারলেন কিভাবে আরেকটি ওয়েবসাইট হলো ইউটিউব চ্যানেল। যারা ইউটিউবের উপর একটু এক্সপার্ট আছেন, যারা কমেডি ওকে কেউ কিছু যাদের যে রকম ট্যালেন্ট রয়েছে তারা ট্যালেন্টের উপর ভিডিও বানিয়ে আপলোড করলে একটি ইউটিউব চ্যানেলে ওইখান থেকে এক বছরের সাধনায় এক বছরের সাধনায় আপনি অনেক বড় কিছু একটি হয়ে যেতে পারবেন। যদি আপনি এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বানাতে পারেন, তাহলে আপনার আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। একবার যদি মনিটাইজেশনটা হাতে পেয়ে যান তাহলে বুঝতেই পারছেন আপনার কপাল কিন্তু খুলে যাবে। তো সবাই আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন, আমি যেন মনিটাইজেশনটা হাতে পেতে পারি। তো দুই রকম আইটেম কিন্তু অলরেডি দেখিয়ে দিলাম কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। একটি হলো ইউটিউব চ্যানেল, আর একটি হলো বিভিন্ন ওয়েবসাইট থেকে। আরেকটি পদ্ধতি রয়েছে আরেকটি পদ্ধতি রয়েছে আপনি আরেকটি পদ্ধতিতে কিভাবে টাকা ইনকাম করবেন। আরেকটি পদ্ধতি হলো আমাদের সাধারণত ল্যাপটপ বা ওই পদ্ধতিটা হলো শুধুমাত্র ল্যাপটপ যাদের আর কম্পিউটার যাদের তারাই করতে পারবেন, স্মার্টফোন ওয়ালারা এই পদ্ধতিটা ইউজ করতে পারবেন না। দেখতে পারলেন আমি এখানে দুইটা অ্যাপস নিয়ে এসেছি ডিসপ্লের উপর। এই যে দুইটা অ্যাপস নিয়ে আসছি, এই দুটো অ্যাপস একটা হলো ফটোশপ আর একটা হলো ইলাস্ট্রেটর। এই দুটো অ্যাপস দ্বারা বাংলাদেশের যাবতীয় গ্রাফিক্স ডিজাইনাররা সবাই এই দুইটা অ্যাপস দ্বারা কাজ করে। ফটোশপ সাধারণত চোদ্দ আছে, দুই হাজার বিশ আছে, একুশ আছে, সব রকমের ফটোশপে আর কি পাওয়া যায়। আপনারা যার যেরকম পছন্দ, যেটা পছন্দ সেটা দিয়ে কাজ করে। ইলাস্ট্রেটরও বিভিন্ন রকম আছে, যার যেরকম পছন্দ সে সেটা দিয়ে কাজ। সাধারণত আপনারা খুব শর্টকাটে গ্রাফিক্স ডিজাইনার হতে পারেন। গ্রাফিক্স ডিজাইনার হয়ে হয়ে অনেক বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন যদি একবার প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার হতে পারেন। গ্রাফিক্স ডিজাইনার হলে খুব খুব ভালো হয়, একজন যারা স্টাডি করছেন তাদের জন্য খুবই ভালো হয়। তারা নিজের খরচটা, নিজের লেখাপড়া, পড়াশোনার খরচটা নিজে চালাতে পারবেন। তাহলে তিন ভাবে তিন ভাবে কিন্তু আমি বলে দিলাম আপনাদের কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। তো গ্রাফিক্স ডিজাইনার যারা, তারা খুব সহজেই টাকা আয় করতে পারে এবং বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটগুলোতেও বিভিন্ন খুব সহজেই, কি বলবো আর, ওয়েবসাইটে সাধারণত ওয়েবসাইটও খুব ভালো, কিন্তু ওয়েবসাইট থেকে ওয়েবসাইট থেকে খুব সহজে টাকা ইনকাম করা যায়। কিন্তু ওয়েবসাইট থেকে আরেকটু ভালো যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করে তাদের জন্য আরেকটু ভালো। গ্রাফিক্স ডিজাইনাররা খুব সহজেই উপর লেভেলে উঠে যেতে পারে। আর ওয়েবসাইট তো ওয়েবসাইটও অনেক ভালো, অনেক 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 ভালো। ওয়েবসাইটে অনেক টাকা অনেক টাকা ইনকাম করা যায়। কেউ কেউ আছে অনেক টাকা ইনকাম করে প্রতি মাসে, অনেক টাকা, কি বলবো আর বুঝতে পারছেন, যার যার কাজের উপর নির্ভর করে তাদের মাইনে। তো টিউটোরিয়ালটা আর বড় করতে চাচ্ছি না, আপনাদের তিন ভাবে দেখিয়ে দিলাম কিভাবে কিভাবে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী টিউটোরিয়ালে আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করতেও ভুলবেন না।